এই Tania, Tania, এই টিভি কি চলতেছে না?
হ্যাঁ, টিভিটা নষ্ট হয়ে গেছে। কয়দিন বললাম যে নষ্ট হয়ে যাওয়ার আগে একটা টিভি কিনে ফেলো, না তুমি তোমার কথা শোনো নাই। ঠিক আছে, একটা কাজ করো, নতুন একটা টিভি আনো, বুঝছো?
হুম, না, কিনতে হবে মনে হচ্ছে এবার।
হ্যাঁ, ওই যে সনি আছে না, হ্যাঁ সনি একটা টিভি নিয়ে আসো।
হ্যাঁ, সনি কেন, অন্য তো ব্র্যান্ড আছে।
সনি নিয়ে আসলে মনে হয় ভালো হবে।
হুম, আচ্ছা ঠিক আছে, এক কাজ করি, আব্বু তো খুব ভালো ডিসিশন বলতে পারে বা ইলেকট্রিক জিনিস সম্পর্কে তার খুব ভালো নলেজ আছে। একটা কাজ করি, তাকে যাই জিজ্ঞেস করি কোন টিভিটা কেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ Tania, এই আমাকে এক কাপ চা বানিয়ে দাও না, খুব চা খেতে ইচ্ছা করতেছে, ঘুম আসতেছে।
আচ্ছা আমি চা বানাই দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
আর শোনো, এই যে চুলাটা বুঝছো, রান্নাঘরের চুলাটা একটু চেঞ্জ করতে হবে। আর এই যে কলটা, সিং এর কলটা যেটা, এটাও একটু চেঞ্জ করতে হবে, বুঝছো?
হুম, কেন, এটা কি কাজ করতেছে না?
না, এটা কাজ ভালো করে ই করতেছে না, কেমন যেন মানে সে- আ- গ্যাসটা ভালো করে ই হচ্ছে না। একটা নতুন চুলা কিনে দাও। হ্যাঁ, আর ওই যে সিং এর কলটা প্লাস সিংটাও একটু চেঞ্জ করতে হবে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, একটু করে দিই।
হুম, এগুলো কি ডিস্টার্ব করতেছে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এক কাজ করি, এই, কি বলে আম্মু থেকে একটু জিজ্ঞেস করি, ঠিক আছে? সাথে যদি আরো অন্য কোনো কিছু লাগে তাহলে আম্মু তো খুব ভালো বুঝে এই জিনিসগুলো, ঠিক আছে? আম্মুকে একটু জিজ্ঞেস করে আসি।
ঠিক আছে।
এই Tania, Tania, এই তোমাকে তো একটা কথা বলতে ভুলে গেছি বুঝছো, কালকে দুপুরবেলা আমার কিছু বন্ধু আসবে, ঠিক আছে?
হ্যাঁ বলো।
একটু ভালো মন্দ কিছু রান্না করে তো।
দুপুরে আসবে?
হুম।
আচ্ছা ঠিক আছে, কি কি রান্না করতে হবে তুমি আমাকে বলে দাও, আমি সব কিছু রান্না করে রাখবো।
আরে তুমি ভাবির থেকে জিজ্ঞেস করো, আরে ভাবি এই সম্পর্কে খুব ভালো জানে, ভালো বুঝে, ঠিক আছে? তুমি ওনার কাছ থেকে পরামর্শ নাও, ওনার পরামর্শে কাজ করো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সেটা না হয় করলাম, ঠিক আছে। ওই যে একটা জিনিস শোনো না, ছাদের মধ্যে সব সবজির গাছ লাগানো, তো সেখানে মানে সব মানে সবুজ সবুজ কোনো মানে কেমন যেন লাগে।
কি বলো না? হুম
তো কিছু যদি ফুলের গাছও আমরা লাগাই, বুঝছো, একটু কালারফুল লাগবে, ছাদে গেলে ভাল লাগবে, বুঝছো?
হুম।
আহ তো আমি চাচ্ছিলাম যে কিছু ফুলের গাছ লাগাইতে, তো গোলাপ বা অন্য কিছু ফুল। তো তুমি যদি আমার সাথে যাইতা একটু নার্সারি থেকে আমি কিছু ফুলের গাছ কিনতাম।
আরে তুমি আমার কি বলে আপু আছে না, আপু থেকে জিজ্ঞেস করলেই তো পারো। আরে আপু ফুলের গাছ সম্পর্কে খুব ভালো জানে, ঠিক আছে? তুমি ওনার কাছ থেকে পরামর্শ নাও।
আমি কি তোমার বাসার কেউ না?
কেন এই কথা বলতেছো কেন?
আমাকে কি তোমার পরিবারের কোনো সদস্য মনে করো না?
কেন, কি হয়েছে?
মানে তোমার পরিবারের প্রতিটা সদস্য সবকিছু সম্পর্কে ভালো জানে, শুধু একমাত্র আমি ছাড়া। আমি যেই কথাটা বলি, আমি যেই কাজটা করি, সবকিছু আমার ঠিক আছে। আমার অন্য জনদের কাছে জিজ্ঞেস করতে আমার কোনো কষ্ট নাই, আমি তাদের কাছে অবশ্যই জিজ্ঞেস করেই বল- করব, কিন্তু সেটাতে আমার কষ্ট না। আমার এটা কষ্ট যে তুমি এখনো আমাকে নিজের পরিবারের সদস্য মনে করলা না। আর তোমার কাছে, তোমার চোখে আমি এখন পর্যন্ত কোনো কিছুই জানি না, কোনো কিছুই বুঝি না, কোনো কিছুই পারি না। এটা ভেবে কষ্ট লাগে।